এটাই তো। চলেন আমি এক দেশে নিয়ে যাব যেইখানে মাসের পর মাস কুব্বার ভিতরে বৈশা তসবি টানতে হয়, চেইনালা তসবি, একটা লা ইলাহা আর একটা ইল্লাল্লাহ। ওই দেশ আমি চিনি, আমি গিয়ে আসছি। ওই দেশে 2 বছর না কাটাইলে, 1.5 বছর না কাটাইলে না পাগড়ি দিব, না আপনারে সবাই আইতে দিব। 4 মাস কাটাইতে হবে, 1 বছর কাটাইতে হবে, 2 বছর কাটাইতে হবে। আমি একজনরে চিনি, আমাদের বড় জিম্মাদার সাথী। তা আমি জিজ্ঞেস করছিলাম, তুই আগে কই ছিলি? কয় কুন্তু মহাত্মা সগীরা। বলে এখন কোথায় আছিস? কয় মহাত্মা কাবীরা। আমি আগে ছোট লোকাল স্টেশনে ছিলাম, এখন জংশনে আইছি, জংশনে। আমি আগে কই ছিলাম? লোকাল স্টেশনে ছিলাম, এখন আমি জংশনে আইছি, জংশনে। আরব দেশ, ওই দেশেও এই পরিবেশ নাই যেই পরিবেশ কই আছে। এই দুটারে ধরে রাখেন। যদি কিছু দিতে হয় মাঝে মাঝে কিছু দিয়েন, বেঁচে থাকবেন। এই পরিবেশ না থাকলে বেঁচে থাকবেন না। আমি চান্দা করব না। এই জন্য যখনই আপনাদের কাছে কেউ আসে মসজিদ মাদ্রাসা নিয়া, আলেম ওলামা যদি আসে, তো যতটুক পারেন সহযোগিতা করেন। করবেন? হ্যাঁ, কে কে করবেন দেখি? আল্লাহ কবুল করুক। কেননা হুজুরে আমার জন্য কিছু রাইখা যায় না, কেননা রুমাল পর্যন্ত হুজুরে চালায়া চলে গেছে, তো এখন আমার আর চান্দা করার কিচ্ছু রাইখা যায় না। বিধায় আমি এখন চান্দা করতে রাজি না। রুমালও যদি রেখা যেত তাহলে হয়তো রুমাল চালাইতাম, কিন্তু হুজুর তো সবই করে গেছে, ঠিক না? বরিশালের হুজুর, আল্লাহ ওনাকে জাযায়ে খায়ের দেখ, ঠিক না? কিন্তু আমি একটা চান্দা করতে পারি, এটা আমার অভ্যাস, করি আমি। কেননা যোগ বিয়োগ মিলে না। ফিলিস্তিনের জন্য আমরা ব্যথিত, ঠিক না? ব্যথিত না? কিন্তু একজনও তো বলতে পারবে না ডেলি আমি 2 রাকাত সালাত।
জন্য 13 নদীর ওই পারে ফিলিস্তিন। আমরা তো আল্লাহকে বলতে পারতাম যে আল্লাহ, আমরা তো কিছু করতে পারি না, না পাঠানো যায়, না যাওয়া যায়, না খবর নেওয়া যায়, কিছুই তো করা যায় না। আমরা আপনাকে তো বলতে পারি, কি বলেন? আর দ্বিতীয় আরেকটা করতে পারতাম, আরেকটা পারতাম, ডেলি 2 টাকা যদি সদকা দিতাম। কয় টাকা? কয় টাকা? সদকা কিন্তু অ্যাটম বোমের চেয়ে পাওয়ারফুল, এটা জানেন? আপনি বলবেন সদকা ওইখানে যাবে কি করে? না, ওইখানে পাঠানোর কোনো রাস্তা নাই, এটা এইখানেই ব্যবহার হবে। কিন্তু যুবকদের একটা ডায়লগ সত্য, মারমু এইখানে পড়বো আরেকখানে। আপনি সদকা দিবেন এইখানে, প্রতিক্রিয়া পড়বে কোথায়? ইসরায়েলের মাথার উপরে, ইসরায়েলের মাথার উপরে। বলে না মারমু এইখানে পড়বো শ্মশানে, ঠিক সদকা দিবেন এইখানে, পড়বে ইসরায়েলের মাথার উপরে যায়। আল্লাহ রসুল হুকুম দিছে সদকাতু তারুদ্দুল বালা। দিবেন ডেলি 2 টাকা সদকা? কে কে দিবেন? পাক্কা? আচ্ছা চলেন আমরা যাত্রাটা এখান থেকে শুরু করি। এই কোরআনি মাহফিল থেকে, হাফেজদের পাগড়ি অনুষ্ঠান থেকে, যাতে আমাদের সদকাটা কবুল হয় আর আল্লাহ যেন আমাদেরকে সদকার ফল আমাদের চোখে দেখায় যে কালকে ইসরায়েলের উপরে পড়ছে আর ফিলিস্তিন স্বাধীন হয়ে গেছে। যাত্রা শুরু করবেন? কয় টাকা? ডেলি 2 টাকা, মাসে কত? এইখান থেকে শুরু করি, করবেন? চলেন শুরু করি। চলেন বাড়ি করেন, উঠান। ফিলিস্তিনের জন্য সদকা, আমি মাদ্রাসার জন্য করতেছি না, কিন্তু ব্যবহার হবে এই মাদ্রাসায়। দেন আর কে কে দিবেন ফিলিস্তিনের জন্য? জলদি জলদি হাতে হাতে উঠান, দৌড়ে যান। কে কে দিবেন ফিলিস্তিনের জন্য সদকা? মাশাআল্লাহ। আর কে দিবেন? দেখি আপনার মনে ফিলিস্তিনের কতটুকু মায়া আছে, মমতা আছে। আর কে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ফিলিস্তিন।